গুলো যখন পাবলিশ করেছেন তখন মনে ছিল না যে সেগ্রিগেশন এই ওএমআর বলেই হয়। তারপরে আসি যে ডেটা স্ক্যানটেক যে স্ক্যানিং করেছে সেই স্ক্যানিংটা ছিল .DAT ফাইলে, ডবল বার স্ক্যানিং হয়, তার ফলে সেই ফাইলটা রূপান্তরিত হয় ডিবিএফ ফাইলে। আর পঙ্কজ বানসালের কাছ থেকে যেটা উদ্ধার হয়েছে সেটা নাকি জেপিজি ফরম্যাট। তাই বলতে চাইছেন যে ওই ওএমআর শিটগুলো যেগুলো উদ্ধার হয়েছে সেগুলো সঠিক কিনা। আমাদের এত বড় দেশ, আমাদের এত বড় সংবিধান, এত বড় বড় ফরেন্সিক ল্যাব, সেই ল্যাবগুলো কোন কাজে কোন সময় আসবে যে আপনারা একটা ডেটা একটা ডেটা এতে কনভার্ট হয়েছে ডিবিএফ থেকে জেপিএফ এ, সেই যে ডেটাগুলো কনভার্ট হয়েছে তার তো হ্যাশ ভ্যালু ওনারা ম্যাচ করিয়েছেন। আমাদের প্রত্যেকের ওএমআর এর নাম থেকে শুরু করে রোল নাম্বার থেকে শুরু করে ক্যাটাগরি থেকে শুরু করে জেন্ডার থেকে শুরু করে নিজেদের সিগনেচার থেকে শুরু করে ইনভিজিলেটরের সিগনেচার সবকিছু বর্তমান। এই খবরটা নাকি এসএসসি লয়ারের কাছে নেই। আমরা জানতে চাই কেন নেই, কেন নেই, কেন লয়ারকে বলেননি একটা ওএমআর শিটে কি কি থাকা উচিত, কি কি জিনিস আপনারা রেখেছেন। সর্বোপরি একটা বারকোডও আছে, আপনারা সেগুলোকে চেক করে সেগুলোকে তো বলেছেন, তো সেইগুলোকে চেক করতে এত অসুবিধা হচ্ছে কেন? আমাদের হায়দ্রাবাদে ফরেন্সিক ল্যাব আছে, দরকার পড়লে সেখান থেকে টেস্ট করান। আমরা তো বলছি যে এই ওএমআর গুলো আমাদের, এই সিগনেচার গুলো আমাদের। আর যারা নাকি টেন্টেড বা যারা নাকি অযোগ্য বলে কোর্টে একবার প্রমাণিত হয়েছে তারা বলছে ওই ওএমআরটা আমার নয়, কিন্তু বলছে কি ওই সিগনেচারটা আমার, ওই নামটা আমার, ওই রোল নাম্বারটা আমার, শুধুমাত্র ওই 60টা গোল বা ওই 45টা গোল আমার নয়। বাবা তোমার সিগনেচারটা তোমার, ইনভিজিলেটর সিগনেচারটা তোমার, রোল নাম্বারটা তোমার, নামটা তোমার, শুধু 60টা গোল পাল্টে গেল কেন? অন্যদের ক্ষেত্রে গোলটা যাচ্ছে না? এসএসসি তে বলেছে আমার কাছে ট্যাবুলেশন সিট আছে, ট্যাবুলেশন সিটের সঙ্গে তোমাদের ওএমআর এর যে মার্কস সেই মিসম্যাচ শুধুমাত্র কেন তোমাদের ক্ষেত্রে হচ্ছে, বাকি সকলের ক্ষেত্রে কেন হচ্ছে না? এই তথ্যগুলো তো তোমরা নিজেরাই বলবে যে শুধুমাত্র ওই কটা ক্যান্ডিডেটেরই কেন মার্কস মিসম্যাচ হচ্ছে। পরীক্ষা দিয়েছে তো 23 লক্ষ, আর ওএমআর এর মার্কস মিসম্যাচ হচ্ছে ট্যাবুলেশনের সঙ্গে মাত্র 7-8 হাজার, তার মধ্যে চাকরি করে মাত্র 5,000। তাহলে কেন তোমাদের সকলের ক্ষেত্রে সেটা হচ্ছে না? এটার দ্বারাই তো প্রমাণিত যে ওখান থেকেই বাঁচা সম্ভব। সিবিআই তার যে রিটেন সাবমিশন ভলিউম 6-এ 12 নম্বর পয়েন্টে উল্লেখ করে দিয়েছেন যে তাদের কাছে সমস্ত ডেটা বর্তমান। সিবিআই এর লয়ার আগের দিন ছিলেন না। আশা রাখবো সুপ্রিম কোর্টের পরের দিন সেই 12 নম্বর পয়েন্টের বেসিসে ওনারা সমস্ত পয়েন্ট, তথ্য, রোল নাম্বার সহ তুলে ধরবেন। সেখানেই সেগ্রিগেশন হয়ে যাবে, সেখানেই সেগ্রিগেশন হয়ে যাবে। স্টেট যতই কারচুপি করতে চাক, এসএসসি যতই বিপথে চালিত করতে চাক, সেই সব কিন্তু মানবে না। আর যদি দেখি আপনারা এরা বিপদে চালিত করে আমাদেরকে কোনোভাবে বাঁচার রাস্তা দেবে না, তো মোড়ে তো আমরা এমনিই গেছি। আজকের এখান থেকে আমরা হুঁশিয়ারি জানিয়ে যাচ্ছি যে যদি আমাদেরকে মরতে হয় আমরা একা কিন্তু মরবো না, আপনাদেরকে নিয়ে মরবো। আমাদেরকে কিন্তু যদি একা মারবেন ভাবেন তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ যারা চাকরি হারাবে তারা এমনিই মরে যাবে, যারা এতদিন চাকরি করার পর স্কুলে যেতে পারবে না তারা এমনিই মরে যাবে। আর একটা কথা বলি, যে সমস্ত লয়াররা এখন বলছেন যে প্যানেলটা ক্যান্সেল হোক, তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। তারা যে সালে পাস আউট হয়েছিল, যদি আমরা সকলে মিলে বলি যে ওই সালের পাস আউট হওয়া মার্কশিটগুলোকে আমরা মান্যতা দিই না, আপনাদের ল আর প্র্যাকটিস হবে না, তাহলে কি হবে? তাহলে কি হবে? তারা যদি কোর্টে না যেতে পারে তার যে জ্বালাটা হবে, আমরা স্কুলে না যাওয়ার জ্বালাটা সেই রকমই জায়গায়। তাই এটা আপনাদের স্বীকার করে নিন আপনারা যে ল লড়ছে, লয়ের পয়েন্ট থেকে লড়ুন। যদি এটাই হয় যে লয়ারদের একমাত্র কাজ সত্য উদ্ঘাটন করা, ওনারা যখন ক্যান্ডিডেটরা কাঠগড়ায় দাঁড়ায় তাদেরকে বলেন সত্য ছাড়া মিথ্যা কথা বলিবেন না, সত্য ছাড়া মিথ্যা কথা বলিবেন না, তাহলে আপনারা কেন সেই ল পড়ে মিথ্যার আশ্রয় নিচ্ছেন? একটা প্যানেলের সকলকে অযোগ্য বলছেন। বলুন না কিছু ভুল হয়েছে, সেই ভুলটাকে এসএসসি তো মানছে বলবে, সেই এসএসসি কেন বলছে না বুক টুকে যে আমার কিছু ভুল হয়েছে? যারা ভুল করেছে সেই সমস্ত পূর্বসূরিরা এখন জেলে আছে। আমাদের নতুন কমিশন, নতুন লোকজন, আমরা সেই ভুলটাকে মেনে নিচ্ছি। ওনারা স্পষ্ট ভাষায় কেন বলছেন না? বোর্ড কেন বলছে না? কেন বলছে না স্টেট যে আমাদের কিছু ভুল ত্রুটি হয়েছে, সেই ভুল ত্রুটিগুলো মার্জনা করে আপনারা দেখুন, সেগ্রিগেশনটা করে দিন, কেন বলছে না? তবে আমাদের লাস্ট আর শেষ বার্তা আমার, যে যদি 7 তারিখে কোর্টের রায় এদিক থেকে ওদিক হয়, আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। যোগ্যরা মেধা দিয়ে যেমন চাকরি পাস করতে পারে, নিজের রক্ত দিয়ে তেমনি চাকরি ছিনিয়েও আনতে পারে, সেইটা কিন্তু আমরা প্রমাণ করে দেব। আর আমার বিশেষ কিছু বলা নেই, শুধুমাত্র একটাই কথা বলবো, যারা ঘরে বসে আছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কোনোভাবে প্যানেল ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু ঘরেই বসে থাকতে হবে। এই কথাটা মাথায় রেখে আমাদেরও মেডিকেল যায়, সিএল যায়, ঠিক আছে, তারপরেও কিন্তু আমরা লড়াই করছি। আপনারাও কিন্তু এই লড়াইয়ে অংশগ্রহণ করুন, নিজের অধিকার কিন্তু নিজে বুঝে নিন, এইটা আমার কিন্তু বলার।
সেগ্রিগেশন পসিবল, সেটা হ্যাশ ভ্যালু দিয়ে হোক, সেটা ফরেন্সিকের প্রমাণের দ্বারা হোক। যারা শুধুমাত্র আমাদের পার্সেন্টেজ নিয়ে খোঁটা দেয় তাদেরকে একটা বড় বিষয় জানিয়ে রাখার, যে পার্সেন্টেজ যাওয়া ওএমআর ম্যানিপুলেশনের যে সংখ্যাটা আপনারা তুলে ধরছেন না, সেটা বলতে হবে কিন্তু 19 লাখের নিরিখে, যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু 19 লাখ পরীক্ষার্থী ছিল, সেই বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আপনাদেরকে বলতে হবে। সেই পার্সেন্টেজের করাপশন কিন্তু তখন 0.001% চলে আসবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে করিয়ে দিই যে সকলে কিন্তু সেই ওএমআর ম্যানিপুলেশনের মধ্যে চাকরি করে না, তাই তার মধ্যে যে সমস্ত চাকরিরত সেই সমস্ত ক্যান্ডিডেটদের যে সংখ্যা, নাম্বার অফ ক্যান্ডিডেট যেটা, সেটা কিন্তু সকলের চারটে ক্যাটাগরিতে সমান। এইটাই আমার বলার। আর আপনারা প্রত্যেকে এর পরের যে অনুষ্ঠান সূচি থাকবে সেখানে আশা রাখবো নিজেদের দাবি আদায়ের উদ্দেশ্যে নিজেরা সশরীরে উপস্থিত হবেন এবং নিজেদের জায়গাটা পাকা করবেন।